হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের Class 8-এর পরিবেশ ও বিজ্ঞান থেকে দেখো ফার্স্ট ইউনিট টেস্টের আরও একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 2.1 পদার্থের প্রকৃতি। এটা আমরা আজকে একটা ক্লাসের মধ্যেই পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করব এবং এই চ্যাপ্টার থেকে যত ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন হয় সবগুলো আমাদের আজকের নোটসের মধ্যে আমরা ইনক্লুড করেছি। এবং এই প্রশ্নগুলো তোমরা যদি ঠিকমতো করো, ঠিকমতো প্রিপারেশন নাও, ঠিকমতো বুঝে নাও, তাহলে দেখবে যে তোমাদের প্রশ্নবিচিত্রা আলাদা করে করার কোনো প্রয়োজন নেই। প্রশ্নবিচিত্রা সমস্ত প্রশ্ন তোমরা নোটস থেকেই পেয়ে যাবে। মানে প্রশ্নবিচিত্রা যদি করতে চাও, নোটসের ক্লাস মানে আজকের ক্লাস যদি তোমাদের দেখা থাকে ঠিকমতো, তাহলে প্রশ্নবিচিত্রা করতেও যেমন তোমাদের সুবিধা হবে, একই সঙ্গে তোমাদের স্কুলের প্রশ্নপত্রেও কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন আসবে সবগুলো কিন্তু তোমরা কমন পাবে। তো অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো, প্রথম প্রশ্ন এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে পদার্থ কাকে বলে। পদার্থ বলতে আমরা কি বুঝি? পদার্থ মানে যা ইন্দ্রিয় গ্রাহ্য, মানে ইন্দ্রিয় গ্রাহ্য মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয় সাহায্যে সেটাকে হয় দেখা বা দেখা যায় বা আমরা সেটাকে স্পর্শ করতে পারি। যাই হোক, তাহলে ইন্দ্রিয় গ্রাহ্য যার কিছুটা ভর আছে, যা কিছুটা স্থান দখল করে এবং তার সঙ্গে যার জাড্য ধর্ম আছে, মানে যাকে যা হয়তো কোনো একটা স্থিতিশীল বস্তু তাকে গতিশীল করতে গেলে সে বাধা দেয়, মানে ধরো একটা ইট পড়ে রয়েছে মাঠে, সেটাকে গতিশীল করতে গেলে সে বাধা দেবে, বা গতিশীল বস্তু সেটাকে স্থির বা স্থিতিশীল অবস্থায় আনতে গেলে বাধা দেয়, সেই ধরনের বস্তুকে আমরা বলবো পদার্থ। মূল কথা হচ্ছে যারা লিখতে পারবে না তারা লিখবে যার ভর আছে, যা কিছুটা জায়গা দখল করে থাকে তাকে পদার্থ বলা হয়। যেমন একদম সংক্ষেপে লেখা যায় যে যার কিছুটা ভর আছে এবং যা কিছুটা স্থান দখল করে তাকে পদার্থ বলে। যেমন কাঠ, লোহা, প্লাস্টিক, তামা, এই সবগুলো হচ্ছে পদার্থ। পদার্থ কয় প্রকার ও কী কী? অবস্থা অনুযায়ী পদার্থকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কঠিন পদার্থ, মানে আমরা আশেপাশে যা যা দেখতে পাই কঠিন জিনিস, যেমন হচ্ছে লোহা হতে পারে, তামা হতে পারে, রূপো হতে পারে, ইট হতে পারে, কাঠ, কাঁচ, প্লাস্টিক হতে পারে, এগুলো সবই হচ্ছে কঠিন পদার্থের উদাহরণ। একরকমভাবে তরল পদার্থ কী হবে? দুধ হচ্ছে তরল পদার্থের উদাহরণ। কেমন? দুধ হচ্ছে তরল পদার্থের উদাহরণ। জল হবে, কেরোসিন হবে, কেমন? জল, কেরোসিন, তেল, যে কোনো তেল, সর্ষের তেল হতে পারে, নারকেল তেল হতে পারে, পেট্রোল, কেরোসিন, ডিজেল, সবগুলোই হচ্ছে তরল পদার্থ। গ্যাসীয় পদার্থ বাতাসের মধ্যে যা যা গ্যাস রয়েছে, হাইড্রোজেন লেখা হয়েছে, অক্সিজেন, নাইট্রোজেন লিখতে পারো, carbon dioxide, hydrogen sulphide, carbon monoxide, কেমন অনেক নিষ্ক্রিয় গ্যাস রয়েছে, সেগুলো সবই হচ্ছে গ্যাসীয় পদার্থের উদাহরণ। নেক্সট কোয়েশ্চেন, ঊর্ধ্বপাতন কাকে বলে? কিছু কিছু পদার্থ আছে যেগুলোকে আমরা যদি তাপ প্রয়োগ করি সেটা সরাসরি বাষ্পে পরিণত হয়। এই যে সরাসরি বাষ্পে পরিণত হয়েছে, এই ঘটনাকে বলা হয় ঊর্ধ্বপাতন। যেমন ন্যাপথলিন, কর্পূর, আয়োডিন, নিশাদল, এগুলো ঊর্ধ্বপাতিত হয়। মানে কি? সাধারণত কোনো কঠিন জিনিস, ধরো বরফ আছে, বরফ সেটা বরফ রয়েছে মানে আইস রয়েছে, সেটাকে আমি যদি হিট দিই, তাহলে সেটা মানে কিসে পরিণত হয়? সেটা জলে পরিণত হয়, মানে সেটা ওয়াটারে পরিণত হয়। তারপরে সেটাকে যদি আরও হিট দিই তাহলে সেটা কি হয়? ভেপারে পরিণত হয়। ভেপার মানে বাষ্পে, বাষ্পে কিন্তু পরিণত হয়। তাহলে এখানে আইসটা হচ্ছে সলিড মানে কঠিন, তরল যেটা জল সেটা হচ্ছে লিকুইড, এবং ভেপার যেটা সেটা হচ্ছে গ্যাস। তাহলে কঠিন, তরল, গ্যাস পরপর পাই আমরা। কঠিনকে উত্তপ্ত করলে তরল পাই, তাকে উত্তপ্ত করলে গ্যাস পাই। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলোকে মানে কঠিন জিনিস, সেগুলোকে তাপ প্রয়োগ করলে তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসে পরিণত হয়, সেগুলোকে আমরা বলবো ঊর্ধ্বপাতিত বস্তু, এবং এই ঘটনাকে বলা হয় ঊর্ধ্বপাতন। কাদের হয়? ন্যাপথলিন, যেটা আমরা আলমারিতে ইউজ করি বা বিভিন্ন জায়গায় ইউজ করে থাকি, যাতে পোকামাকড়ের সংক্রমণ থেকে রক্ষা পায়, জামা কাপড়ের জন্য ঠিকঠাক থাকে, আলমারিতে ব্যবহার করা হয়, সেই ন্যাপথলিন সাদা রঙের দেখতে পাবে, সেটা কিন্তু কখনো তরলে পরিণত হয় না। যদি কেউ বলে স্যার তরলে পরিণত হয়, সেটা ডুপ্লিকেট রয়েছে, তার মধ্যে অন্য কিছু মেশানো আছে। অরিজিনাল যদি ন্যাপথলিন হয় সেটা কখনোই তরলে পরিণত হবে না, সেটা সরাসরি গ্যাসে পরিণত হয়ে যায়। মানে দেখবে নতুন কিনে এনেছো, জামা কাপড়ের জন্য দিয়ে রেখেছো, এক মাস পর দেখবে সেটা কিন্তু অনেকটা কমে গেছে বা ভ্যানিশ হয়ে গেছে, তাহলে সেটা বাষ্পে পরিণত হয়ে গেছে। কর্পূর, আয়োডিন, নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড এগুলো কিন্তু ঊর্ধ্বপাতিত হয়। নেক্সট কোয়েশ্চেনে যাব আমরা। পদার্থের কয়েকটি, আচ্ছা পদার্থের দুটো ধর্ম আমরা জানি, একটা হচ্ছে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, দুই নম্বর হচ্ছে রাসায়নিক ধর্ম। ভৌত ধর্ম মানে যে ধর্মগুলো শুধুমাত্র বাহ্যিক অবস্থার মানে বাইরে থেকে দেখে আমরা বুঝতে পারবো, বা বাইরের প্রকৃতির পরিচয় দেবে, সেটা কঠিন না তরল না গ্যাস, তার স্পর্শ কেমন, তার গন্ধ কেমন, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কেমন, সেটা কিসে গুলে যায়, মানে তার দ্রাব্যতা কী, এগুলো সবই হচ্ছে ভৌত ধর্মের উদাহরণ। তাহলে বাইরে থেকে আমরা কোনো বস্তুর যে ধর্মের সাহায্যে বাইরের অবস্থার পরিচয় পাবো, প্রকৃতির পরিচয় পাবো, কিন্তু অভ্যন্তরীণ অণুর গঠন কার সঙ্গে কীরকম বিক্রিয়া করে সেগুলো আমরা জানতে পারবো না, কেমন? সেটা হচ্ছে ভৌত ধর্ম। ওকে, যারা পুরোটা লিখতে পারবে না তারা এখান থেকে শুরু করে এতটা লিখবে যে যে ধর্মের সাহায্যে পদার্থের শুধুমাত্র বাহ্যিক অবস্থার ও প্রকৃতির পরিচয় পাওয়া যায় তাকে পদার্থের ভৌত ধর্ম বলে। নিয়ে এগুলো হচ্ছে ভৌত ধর্মের উদাহরণ। আর রাসায়নিক ধর্ম কি লিখবে? যে ধর্মের সাহায্যে পদার্থের অভ্যন্তরীণ অণুর গঠন ও রাসায়নিক ধর্ম মানে কোন পদার্থের সঙ্গে কী রাসায়নিক বিক্রিয়া করে সেগুলো জানতে পারি, সেগুলোকে রাসায়নিক ধর্ম বলে। পরের প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বর্ণহীন নাইট্রিক অক্সাইড, বর্ণহীন নাইট্রিক অক্সাইডের কোনো বর্ণ নেই, এর ওপর যদি অক্সিজেন গ্যাস মানে O2 চালনা করি তাহলে কী হবে? যখন আমরা 2NO সঙ্গে O2 বিক্রিয়া ঘটাই তখন 2NO2 মানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। নোটস দেখো, যারা পেড ক্লাসে আছো তোমাদের জানাই, দেখো তোমরা প্রথমে 2 লিখবে, এন বড় হাতের, ওটাও বড় হাতের, নাইট্রিক অক্সাইড। অক্সিজেন যখন লিখবে ও লিখবে, নিচে ডান দিকে ছোট করে 2 লিখবে, কেমন? এটা অক্সিজেন। বিক্রিয়া করে তৈরি হবে 2 লিখবে, এন লিখবে, ওটাও বড় হাতের আর ডান দিকে ছোট করে 2 লিখবে, NO2। এটা হচ্ছে বর্ণহীন নাইট্রিক অক্সাইড, এটা অক্সিজেন গ্যাস, আর এটা যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস।
এরপরে চুনাপাথরকে উত্তপ্ত করলে কি ঘটে? চুনাপাথরকে যদি আমরা উত্তপ্ত করি সেটা ক্যালসিয়াম অক্সাইড এবং তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইডে ভেঙে যায়। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস স্বচ্ছ চুন জলকে কিন্তু ঘোলাটে করে দেয়। এরপরে মার্কিউরিক অক্সাইডকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে দেখো মার্কিউরি সেটা বাষ্প উৎপন্ন হয়, Hg মানে মার্কিউরি মানে পারদ, এবং তার সঙ্গে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। পোড়া চুনে জল দিলে কী হবে? পোড়া চুনে জল দিলে কলিচুন উৎপন্ন হবে এবং তার সঙ্গে তাপ উৎপন্ন হবে। চিনির গুঁড়ো এবং নুনকে কী করে আলাদা করবে? চিনির গুঁড়োকে যদি আমরা উত্তপ্ত করি সেটা কিছুক্ষণ পরে তার মধ্যে থাকা জলীয় বাষ্প উড়ে যায়, নিয়ে বিশুদ্ধ কালো কার্বন পড়ে থাকে, কেমন? এটা দেখে আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে চিনি। কিন্তু নুনকে উত্তপ্ত করলে কোনো কিছু বর্ণের পরিবর্তন হয় না, নুনটা সাদা সাদাই থেকে যায়। এখান থেকে আমরা বুঝতে পারি কোনটা চিনি কোনটা নুন। জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে কী হবে? এখানে দেখো যেটা ঘটে সেটা হচ্ছে যে এখানে এই কেলাসটা ভেঙে যায়, কিউপ্রিক নাইট্রেটের কেলাসটা ভেঙে যায়, কিউপ্রিক অক্সাইড উৎপন্ন হয়, সেটা হচ্ছে কালো বর্ণের, কালো রঙের কিউপ্রিক অক্সাইড। তার সঙ্গে বাদামি বর্ণের একটা গ্যাস বের হয়, সেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর অক্সিজেন বের হয়। নেক্সট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট, ম্যাগনেসিয়াম ফিতে বা তারকে উত্তপ্ত করলে কি ঘটে? এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এটা দেখতে সাদা গুঁড়ো পদার্থ, সাদা রঙের গুঁড়ো পদার্থ, অনেকটা ওই পাউডারের মতো, কেমন? স্তম্ভ মেলানো মানে এখান থেকে শর্ট কোশ্চেন তোমাদের দেবে। ধরো এটা তোমাদের বলে দিই, গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, তার জন্য তোমাদের একটু হয়তো ডিস্টার্ব হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সাধারণ অবস্থায় ব্রোমিনটা দেখো গাঢ় লাল রঙের একটা তরল পদার্থ, ওকে। পারদ হচ্ছে চকচকে ভারী তরল পদার্থ। যদি বলে একটা তরল ধাতুর উদাহরণ দাও, তোমরা লিখবে পারদ। আয়োডিন, আয়োডিন হচ্ছে বেগুনি বর্ণের বাষ্প দেয়, আয়োডিনকে উত্তপ্ত করলে বেগুনি রঙের বাষ্প হয়। ক্লোরিন, ক্লোরিন এটা সবুজ বর্ণের হলুদাভ গ্যাস। তোমাকে অপশান দেবে সবুজ বর্ণের সবুজাভ হলুদ গ্যাস হলো নি ক্লোরিন, সালফার, অক্সিজেন, নাইট্রোজেন, এরকম অপশান দেবে, তোমরা ক্লোরিনটা টিক করবে। গন্ধক বা সালফার, গন্ধক বা সালফারে যদি আমরা যাই, গন্ধক বা সালফারে যদি আমরা যাই, দেখাচ্ছি, এই যে গন্ধক বা সালফার, সেটা ফিকে মানে হালকা হলুদ রঙের একটা কঠিন পদার্থ। নিশাদল, এটা দেখো জলে যদি মেশায় তো জলটা ঠান্ডা হয়ে যায়। চিনি, চিনিকে যদি আমরা গরম করি তাহলে সেটা কি হবে? চিনিটাকে যদি গরম করা হয় তাহলে সেটা কিন্তু কালো বর্ণ ধারণ করে, একটু আগে আমরা দেখলাম। আম্লিক জলের সঙ্গে যদি আম্লিক অক্সাইড জলের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? অবশ্যই অ্যাসিড তৈরি করবে। আর তুতে, তুতে মানে কপার সালফেট, কপার সালফেট সেটা 5 অণু কেলাস থাকে, কেমন? তুতেটা বলে দিই তোমাদের, কপার সালফেট CuSO4.5H2O, এটা হচ্ছে অ্যাকচুয়াল সংকেত, কেমন? কেলাস, এটা কেলাস মানে এর মধ্যে <clears throat> 5 অণু জল থাকে। পরের প্রশ্ন, ক্যালসিয়ামের সঙ্গে জলের বিক্রিয়া কী ঘটে? কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, মানে Ca plus 2H2O, এটা এরকমভাবে লিখবে কেমন, 2H2O নিয়ে তৈরি হচ্ছে কলিচুন। এটা কী করে লিখবে, CaOH whole twice, কলিচুন উৎপন্ন হয়। কলিচুন এর নাম, বা এর আরেকটা নাম রয়েছে রাসায়নিক নাম, সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। লোহিতপ্ত আয়রনের ওপর দিয়ে যদি আমরা স্টিম চালনা করি, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালোভাবে করবে, প্রশ্ন বিচিত্রা তো পাবে। লোহিতপ্ত মানে প্রচণ্ড গরম, রেড হট, একদম লাল হয়ে আছে এরকম লোহার ওপরে বা আয়রনের উপর দিয়ে যখন স্টিম মানে জলীয় বাষ্প চালনা করা হয়, জল চালনা করে সেরকম বিক্রিয়া হয় না, কিন্তু জলীয় বাষ্প যদি বিক্রিয়া করা হয় তাহলে Fe3O4, Fe3O4 ferric oxide, ferrosoferric oxide, ferrosoferric oxide, okay, ferrosoferric oxide উৎপন্ন হয় এবং তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এগুলো করবে তোমরা। অক্সাইড কাকে বলে? অক্সিজেনের সঙ্গে কোনো মৌলের বিক্রিয়ায় যে যৌগ তৈরি হয় সেটাই অক্সাইড। চার ধরনের অক্সাইড: ক্ষারকীয়, আম্লিক, উভধর্মী, প্রশম অক্সাইড। আম্লিক অক্সাইড অধাতব অক্সাইড ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে, সেই সমস্ত অক্সাইডকে বলবো আম্লিক অক্সাইড, যেমন কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড। আর ধাতব অক্সাইডগুলো কী হয়? ক্ষারকীয় অক্সাইড। মনে রাখবে, অধাতব অক্সাইড কি হয়? আম্লিক হয়। আর ধাতুর যেসব অক্সাইড, যেমন সোডিয়ামের oxide, sodium oxide, potassium oxide, potassium oxide, magnesium oxide, magnesium oxide, এগুলো কিন্তু ক্ষারকীয় অক্সাইড হয়। আর একটা মনে রাখবে উভধর্মী অক্সাইড, হ্যাঁ সেটা বলবো। এখানে দেখো জলের সঙ্গে ক্যালসিয়ামের বিক্রিয়ায় সোডিয়ামের মতো তীব্র হয় না, মানে সোডিয়াম যেমন ভিগোরাসলি রিয়াকশান করে, তীব্রভাবে রিয়াকশান করে, জলে যদি সোডিয়াম একটা কণা ফেলে দাও তাহলে আগুন ধরে যায়, কিন্তু ক্যালসিয়াম সেরকম অত তীব্রভাবে বিক্রিয়া করে না। কেন? তার কারণ হচ্ছে যে সোডিয়ামটা বেশি সক্রিয়। ওকে, ক্যালসিয়ামের সঙ্গে জলের বিক্রিয়া ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, নিয়ে সেটা জলে স্বল্প দ্রাব্য হয়, ক্যালসিয়াম ধাতুর উপর আস্তরণ ফেলে, ফলে কিছুক্ষণ পরে বিক্রিয়াটা বন্ধ হয়ে যায়। কিন্তু সোডিয়াম হচ্ছে তীব্র মানে রাসায়নিক যে মানে শ্রেণী রয়েছে সেখানে উঁচু মানে উপরের দিকে অবস্থিত, তীব্র ধাতু, সক্রিয় ধাতু, তার জন্য তীব্র হারে বিক্রিয়া করে। আমরা আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড পড়েছি। উভধর্মী অক্সাইড মানে যে অক্সাইড অ্যাসিড আর ক্ষার দুটোর সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করবে তাকে উভধর্মী অক্সাইড বলবো। এইটা উদাহরণটা খুব ভালো উদাহরণ, অ্যালুমিনিয়াম অক্সাইড। প্রশ্ন আসে, মানে ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে নোটস থেকে। দেখো তোমাদের বারবার বলি নোটস থেকে 100% কমন পাবে, কিন্তু হয়তো তোমাদের বলবো অ্যালুমিনিয়াম অক্সাইড কী ধরনের অক্সাইড, তুমি বলবে স্যার শর্ট কোশ্চেনে তো ছিল না এটা, স্যার শর্ট কোশ্চেনের মধ্যে আমি পাইনি, আমি কমন পাইনি। কিন্তু দেখো এইখানে এরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসবে যে অ্যালুমিনিয়াম অক্সাইড হলে এক ধরনের অপশান থাকবে আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, উভধর্মী অক্সাইড, প্রশম অক্সাইড। তাহলে যেটা ক্ষার মানে উভধর্মী অক্সাইড সেটা তোমাকে টিক করতে হবে। ওকে, প্রশম অক্সাইড মানে যারা অ্যাসিড বা ক্ষার কারোর সাথেই বিক্রিয়া করে না তারা প্রশম অক্সাইড, যেমন জল সব থেকে ভালো উদাহরণ প্রশম অক্সাইডের। কপার সালফেটের দ্রবণে পেরেক ডোবালে কী হবে, এখানে লালচে বাদামি রঙের একটা আস্তরণ পড়বে লোহার উপরে, সেটা হচ্ছে ফেরাস সালফেট।
ফেরাস সালফেট উৎপন্ন হবে এবং কপার যেহেতু অধক্ষিপ্ত হচ্ছে তার জন্য লোহার গায়ে কপারের আস্তরণ পড়ে, তার জন্য সেটা একটা মানে লালচে বাদামি বর্ণের একটা অধক্ষেপ পড়ে। তোমাদের টেক্সট বই থেকে আমি একটা জিনিস দাগিয়ে দিয়েছি, দেখো, দেহে জলের ভারসাম্য রক্ষা করতে কোন কোন আয়ন সাহায্য করে, সোডিয়াম, পটাশিয়াম আয়ন, এরকম প্রশ্ন। হৃৎপিণ্ডে কার্যকারিতা বজায় রাখে কোন কোন আয়ন, সোডিয়াম, এটা হচ্ছে পটাশিয়াম, এটা ক্যালসিয়াম। দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে ক্যালসিয়াম আয়ন, ফসফরাস আয়ন, এরকমভাবে প্রশ্ন আসবে। আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো মার্ক করে দিয়েছি। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ক্যালসিয়াম আয়ন, স্নায়ুস্পন্দনে সোডিয়াম পটাশিয়াম আয়ন, অক্সিজেন পরিবহন করে এখানে হচ্ছে ferrous ion, page number 70। Okay, এগুলো তোমরা করবে। আর এই যে তারপরে এখানেও বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি মার্ক করে দিয়েছি, সেগুলো তোমরা করে নিও। আর পার্থক্যর মধ্যে ধাতু অধাতুর পার্থক্য করবে, ভীষণ ইম্পর্টেন্ট। আমি পয়েন্ট মার্ক করে দিয়েছি, পয়েন্টগুলো করে নিও। ভৌত রাসায়নিক পরিবর্তনের মধ্যেও পয়েন্ট দেখো, পার্থক্য সাধারণত 2 বা 3 নম্বর দেয়, 4 নম্বরে তো দেবে না। 2 নম্বরে দিলে চেষ্টা করবে 3টে পার্থক্য লেখার, আর 3 নম্বর দিলে 3টে তো লিখতেই হবে, যদি পারো 4টেও লিখে দেবে। এখানে শর্ট কোয়েশ্চেন আছে, কিছু শর্ট কোয়েশ্চেন যারা পেড ক্লাসে আছো সবগুলোই করবে। ইম্পর্টেন্ট কিছু কিছু শর্ট কোয়েশ্চেন আমি বলে দিচ্ছি, যেমন পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড, কেমন H2S, এর গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। আর পচা মাছের মতো গন্ধ হচ্ছে ফসফিন, ফসফিন PH3, নিচে ছোটো করে 3। ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস অ্যামোনিয়া, সেটা ওই প্রস্রাবাগারে মানে টয়লেটের মধ্যেও কিন্তু এই গ্যাসটা পাওয়া যায়, কেমন? ইউরিনে যেটা গন্ধ, মূত্রে যেটা গন্ধ, সেখানে কিন্তু অ্যামোনিয়া থাকে। ওকে, এরকমভাবে অনেক শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে, তোমরা দেখবে, কেমন? যেমন এখানে দেখো মিনামাটা রোগ হয় পারদ দূষণে, আর্সেনিক দূষণে কী রোগ হয়, ব্ল্যাক ফুড ডিজিজ, কেমন? একটা অর্ধপরিবাহীর নাম হচ্ছে সিলিকন, সবচেয়ে হালকা মৌল যদি বলে হাইড্রোজেন, ধাতু বলে লিথিয়াম লিখবে। স্টেনলেস স্টিলের মধ্যে কোনো উপাদান থাকে লোহা এবং ক্রোমিয়াম, এরকমভাবে তোমরা কিন্তু করবে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ক্যালসিয়াম, এরকমভাবে তোমরা কিন্তু করে নিও। ওকে, তাহলে আজকে আমরা এই চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট করলাম। দেখো আমাদের পেড ক্লাস চলছে, পেড ক্লাসে আমরা আমাদের 4টে বিষয়, আমি ম্যাথসের ক্লাসগুলো করাই এবং পরিবেশ বিজ্ঞানের ক্লাসগুলো করাই, তার সঙ্গে হ্যান্ড রিটেন নোটস, কিছু টাইপ করাও থাকে, সেগুলো আমরা পুরো পিডিএফ করে আমাদের পেড গ্রুপ রয়েছে, ক্লাস 8-এর আলাদা গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মধ্যে পাঠাই। অনেকে সেই গ্রুপে যুক্ত আছো, অনেকে এখনও অ্যাডমিশন নিচ্ছে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে যা যা কিছু নোটস পুরো কমপ্লিট হয়ে গেছে সবগুলো কিন্তু তারা নিয়ে নিচ্ছে। চাইলে তোমরাও অ্যাড হতে পারো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের পেড ক্লাসে কীভাবে যুক্ত হতে পারবে সেই সংক্রান্ত ডিটেলস সেখানে পেয়ে যাবে। ওকে, পেড ক্লাসে যুক্ত হলে তোমরা 4টে বিষয়, মানে আমার গণিত, পরিবেশ বিজ্ঞান, ম্যামের ক্ষেত্রে ইতিহাস, ভূগোল, এই 4টে বিষয়েরই পিডিএফ নোটস পাবে, রায়মার্টিন প্রশ্নবিচিত্র সমাধান, সাজেশান, আনসার সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে চারটে বিষয় 100% গাইডেন্স কিন্তু পেয়ে যাবে। ইচ্ছুক থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের সাবজেক্টিভ ক্লাসের মানে যেই ক্লাসগুলোতে নোটস লেখানো হয় সবগুলোর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। Class 8 পরিবেশ ও বিজ্ঞানের বা সায়েন্সের প্লেলিস্ট পাবে, ম্যাথসের প্লেলিস্ট পাবে, ইতিহাস ভূগোলের প্লেলিস্ট পাবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলো দেখে নিও। রায়মার্টিনের একটাই প্লেলিস্ট আমরা করে দিয়েছি যেখানে রায়মার্টিনের সমস্ত বিষয়ের সমাধান তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পাবে। তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.